কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ছোটো গল্প মাস্টারমশাই প্রশান্তবাবুর কথা আমার এখনও পরিষ্কার মনে আছে সেদিন যেন কিসের ছুটি ছিল বিকেলবেলা আমি স্টেশনের ধারে বেড়াতে যাচ্ছিলুম বিকেলবেলা আমি প্রায় স্টেশনে বেড়াতে যেতুম বিশেষত ছুটির দিনে হিস হিস করে স্টিম ছাড়ে খট করে গাড়ি চলতে থাকে মাঝে মাঝে বিকট শব্দে সিটি দেয় রেলের পুলের ওপর বসে আমার সেই সব দেখতে বেশ লাগতো সন্ধ্যা হতে তখন অনেক দেরি আছে পশ্চিম আকাশে লাল সূর্য যেন ফাঁক ছাড়িয়ে চারিদিকে ভরিয়ে দিচ্ছে কর্মব্যস্ত পৃথিবীর মধ্যে ক্লান্তি ও শ্রান্তির চিহ্ন ফুটে উঠেছে ধীরে ধীরে নিঃশব্দতায় ধরিত্রী ভরে যাচ্ছে আশেপাশের ঝুপঝাপ মেঠো পথ বেয়ে পাকা কাঁঠালের তীব্র গন্ধে চিত্ত মদির করে ধীর পদক্ষেপে এগিয়ে চলেছি এমন সময় কলকাতা থেকে ট্রেনখানা এসে প্ল্যাটফর্মের ধারে দাঁড়ালো সেই দীর্ঘ পথ অতিক্রম করে সশব্দে হাঁপ ছাড়তে লাগলো মাত্র কয়েক মিনিটের জন্য তার বিশ্রাম নেবার অধিকার এই ক্ষণস্থায়ী মুহূর্ত কয়টির মধ্যে সকলের ওঠানামা শেষ করতে হবে যথা সময়ে গাড়ি পুনরায় ছেড়ে দিল সে ঝিকঝিক করতে করতে সরু ফালি লাইনের ওপর দিয়ে কুণ্ডলি পাকিয়ে পাকিয়ে ধুম নির্গত করে ক্রমে ক্রমে লুপ্ত হয়ে যেতে লাগল তার পেছনের লাল আলোটা বহুক্ষণ ধরে দেখতে পেলুম আম কাঁঠালের বাগানের ধার দিয়ে বাস ঝোপের পাশ বয়ে সবুজ ধান ক্ষেতের কোণ ধরে পানের ঝাড় পেছনে ফেলে সশব্দে ট্রেন এগিয়ে গেল কুলির মাথায় মোট চাপিয়ে একটি ভদ্রলোক স্টেশন থেকে বেরিয়ে এলেন বেশ সুপুরুষ চেহারা বয়স বছর তিরিশ পঁয়ত্রিশ হবে খুব ফর্সা চোখে সোনার চশমা গ্রামের মধ্যে কোথাও তাকে দেখেছি বলে মনে হয় না অবাক হয়ে তার পানে অনিমেষ নয়নে তাকিয়ে রইলুম আশ্চর্য তিনি আমার কাছেই এগিয়ে এলেন এমন কি তিনি আমাকেই প্রথমে সম্বোধন করলেন শোনো খোকা আমার চিত্ত পরম শ্রদ্ধায় ভরে গেল বিনীত কণ্ঠে বললুম আগে তিনি বললেন তুমি বুঝি এখানে থাকো বললুম হ্যাঁ তিনি বললেন বিষ্ণুপুরের হাই স্কুল কোথায় বলতে পারো বললুম এই তো আমাদের স্কুল চলুন না নিয়ে যাচ্ছি তিনি বললেন ও তুমি বুঝি ওই স্কুলে পড়ো বললুম হ্যাঁ ক্লাস সেভেনে পড়ি তিনি বললেন বেশ বেশ তোমার নাম বললুম শ্রীমান নির্মলচন্দ্র চট্টোপাধ্যায় কথায় কথায় আমরা অনেক দূর এগিয়ে এসেছি গ্রামের মধ্যেই প্রায় একটা মোর বাগতেই স্কুল দেখা গেল বললুম ওই দেখুন আমাদের স্কুল ওই সাদা রঙের দোতলা বাড়িটা আপনি কোথায় যাবেন স্কুল তো এখন বন্ধ তিনি বললেন আমি যাব আশু চৌধুরীর বাড়ি আমি বললুম ও আপনিই বুঝি আমাদের নতুন হেডমাস্টার তিনি স্মৃতমুখে বললেন হ্যাঁ কেন বলতো আশ্চর্য আমি এতক্ষণ কার সঙ্গে কথা বলেছি প্রশান্ত কুমার মুখোপাধ্যায় এম এ আমাদের নবনিযুক্ত প্রধান শিক্ষক আমি নিবি শ্রদ্ধায় তার পদধুলি মাথায় নিলুম তিনি আমার পিঠ চাপড়ে বললেন থাক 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 আজও আমি সেদিনের কথা ভুলতে পারিনি তার সেই সৌম্য মূর্তি মধুর ভাষা আমার স্মৃতিপটে দূরপণেও রেখাপাত করে গেছে স্কুলের রীতিমতো হইচই পড়ে গেল। আগেকার বুড়ো হেডমাস্টারের পরিবর্তে প্রশান্ত বাবুকে পেয়ে অনেকে স্বস্তি বোধ করল উঁচু ক্লাসের বড় বড় ছেলেরা তো হেসেই ফু করে উড়িয়ে দিল বলল আরে ছ্যা ও আবার হেডমাস্টারই করবে ডিসিপ্লিন কাকে বলে তাই জানে না অতটুকু হেডমাস্টারকে কেই বা মানবে কি বলিস বক্কেশ্বর বক্কেশ্বর তুড়ি দিয়ে বললে আরে অমন অবনীশ বাবুকে ঘায়েল করে দিলাম তার আবার প্রশান্ত মুখার্জি এমে মাত্র দুদিন তারপর দেখে নিস বাছাধনকে বুঝিয়ে দেব আমরা হচ্ছি স্কুলের লিডার নে নে ভোলানাথ একটা গান ধর সঙ্গীতজ্ঞ ভোলানাথ বলল স্কুলে বসে গান বক্কেশ্বর বলল আরে গর্ধব টিফিনের সময় গাইবি তো তাতে কি হয়েছে নে সেই গানটা আরম্ভ কর সেই ভুলি ভুলি করে ভুলিতে নারী। অগত্যা ভোলানাথ গলা ছেড়ে গান ধরল গায়ক ভোলানাথের স্কুলে বেশ নাম আছে আমি জানলার ফাঁক দিয়ে দেখছিলুম সেখানে ঢোকবার হুকুম নেই কারণ সে হচ্ছে বড়দের আসর গান বেশ তালে তালে চলতে লাগল এমন সময় কোথা থেকে হেডমাস্টার মশাই সেখানে নিঃশব্দে এসে হাজির হলেন কে যেন ভোলানাথের গলাটা দুহাত দিয়ে চেপে ধরল লিডারদের মুখ শুকিয়ে পাংশু হয়ে গেল তাদের বীরত্ব আস্ফলন চিরতরে অস্তমিত হলো হেডমাস্টার মশাই ভোলানাথের কান ধরে দাঁড় করিয়ে তার দুগালে ঠাস ঠাস করে দুটো চর মেরে বললেন এটা বাগান বাড়ি নয় তারপর অন্যান্য শ্রোতাদের এক এক করে চর মেরে তিনি যেমন নিঃশব্দে এসেছিলেন তেমন নিঃশব্দে সেখান থেকে প্রস্থান করলেন লিডারদের তখন রক্ত গরম হয়ে গেছে কেউ বলল সেক্রেটারির কাছে অ্যাপ্লিকেশান করবে কেউ বলল মজা দেখাবে কিন্তু কারোর মজা দেখাতে কিংবা অ্যাপ্লিকেশন করতে সাহস হলো না পরন্তু সকলে এক বাক্যে স্বীকার করল যে হেডমাস্টার মশাই ভারই রাসভারী এবং কড়া মেজাজের লোক বাস্তবিকই স্কুলের সকলেই তাকে রীতিমতো সমীহ করে চলত অল্প মধ্যেই গ্রামময় তার সুনাম রটে গেল আদর্শ শিক্ষক হিসাবে তাকে সকলে ভক্তি শ্রদ্ধা করতে লাগলো তিনি ছিলেন ছাত্রদের সাহায্যের জন্য সর্বদা প্রস্তুত যে যখন যা প্রশ্ন করত তখন তিনি তার উত্তর দিতেন ছেলেদের মঙ্গলের জন্য তিনি সব সময় ছিলেন তার মধ্যে কোথাও এতটুকু গর্ব ছিল না তার মুখ কোনো সময়ে হাস্যমধুর কোনো সময় বা যে অটল প্রায় সেই যে কথা আছে না বজ্রদপি কঠরানি মৃদুনী কুসুমাদপি হেডমাস্টার হেডমাস্টারমশাই ছিলেন ঠিক সেই রকম ছেলেরা কোনো অন্যায় করলে তিনি তখন কঠোর শাস্তি দিতেন আবার ছেলেরা কোনো ভালো কাজ করলে তিনি তাদের প্রাণ ঢেলে ভালোবাসতেন মাস কয়েক পরে শুনলুম তার নাকি বিয়ে এমন কি আমারই কাকার মেয়ে উষার সঙ্গে উষাকে দেখতে ছিল ফুটফুটে ফুলের মতো দুজনকে চমৎকার মানায় হারান চক্রবর্তী বললেন অমন সোনার টুকরো মাস্টারকে সংসারী না হলে কি মানায় মুখুজ্জে মশাই আমরা থাকতে এমনি করে ভেসে ভেসে বেড়াবে মশাই বললেন কিন্তু বিয়ে যে করতে চাইছে না চক্রবর্তী বললেন খ্যাপা বিয়ে করো বললেই বুঝি ছেলেরা রাজি হয় কলিকালে সব উল্টে গেছে ওরা মুখে প্রথমে ওরকম বলে থাকে তুমি দেখে নিও ও বিয়ে করবে আরে দাদা বিয়ে করতে কার না ইচ্ছা যায় দেখে নিও চাটুর্যের মেয়ের সঙ্গে ওর বিয়ে দেবই দেব যথাসময়ে তারা হেডমাস্টার মশায়ের কাছে গিয়ে কথাটা পারলেন কিন্তু হেডমাস্টার মশাই প্রথমে বিনীতভাবে তাদের প্রস্তাব পালনে অক্ষমতা প্রকাশ করলেন অথচ গ্রামের লোকও কেউ সহজে ছাড়ল না হেডমাস্টারমশাই বললেন দেখুন আমার আত্মীয় স্বজন এখানে কেউ নেই এখানে বাড়িঘর দৌড়ও নেই আমি এখানে পরের বাড়ি থাকি এখন আমার বিয়ে করা সাজে না রামমশাই বললেন বাড়ির জন্য ভাবতে হবে না মাস্টার মাস্টারমশাই আমার একটা বাড়ি তো এমনিই পড়ে আছে উঠবেন সেখানে গিয়ে হেডমাস্টারমশাই বললেন আপনি আমায় নয় আজ থাকতে দিলেন ধরুন কাল থাকতে দিলেন কিন্তু চিরকাল কি আশ্রয় পাব রায়মশাই বললেন আশ্রয় দেওয়া কার সাধ্যি বলুন মাস্টার মাস্টারমশাই আপনি নয় এক কাজ করতে পারেন মাসে মাসে কিছু ভাড়া দেবেন তাহলেই হলো দিন বাড়ি থাকবে ততদিন আপনি এখানে থাকবেন ততদিন আপনি ওখানে বাস করবেন হেডমাস্টারমশাই বললেন শুধু তাই নয় আমার বিয়ে দেবেই বা কারা রায়মশাই বললেন তার জন্য ভাববেন না আমার বাড়ির মেয়েরা গিয়ে আপনার বিয়ের সমস্ত বন্দোবস্ত করে দেবে আপনি কেবল সাত পাক ঘুরে আসবেন ব্যাস মানে গরিবের কন্যাদায় থেকে উদ্ধার দেওয়া অগত্যা মাস্টারমশাইকে বাধ্য হয়ে বিয়ের জন্য রাজি হতে হলো তিনি একদিন সন্ধ্যার প্রাককালে উষাকে দেখে এলেন সেই প্রথম দেখাতেই তাদের বিয়ে পাকাপাকির কথা হয়ে গেল তিনি উষাকে তার নিজের হাতের নাম লেখা আংটি দিয়ে আশীর্বাদ করলেন বাড়ির ভেতর থেকে শাক বেজে উঠল মেয়েরা উলু দিল হেডমাস্টার মশাই আমাদের ইংরাজি পড়াতেন প্রথম দিন ক্লাসে এলেন গম্ভীরভাবে স্টেশনের সেই প্রশান্তবাবু আর নেই কারুর মুখে কোনো কথা নেই যেন নিঃশ্বাসের শব্দটুকু শোনা যায় তিনি আমাদের একখানা বই দিয়ে বললেন তোমাদের কি কি পদ্য পড়া হয়েছে আমি বললুম উই আর সেভেন লাকি গ্রে দ্য ব্লাইন্ড বয় তিনি বললেন উই আর সেভেন হয়েছে কার লেখা বলো দেখি সকলে সমস্বরে চিৎকার করে উঠল। ওয়ার সোয়ার তিনি বললেন একজন একজন করে উত্তর দাও ওয়ার্ডস ওয়ার্থ সম্বন্ধে তোমরা কে কি জানো কারোর মুখে কোনো কথা সরল না তিনি আমার দিকে আঙুল দেখিয়ে বললেন আচ্ছা তুমি বলো দেখি আমি বললুম তিনি প্রকৃতিকে ভালোবাসতেন তার বিশ্বাস ছিল যে প্রকৃতির প্রাণ আছে তিনি বললেন বেশ বেশ তো এই জায়গাটার মানে কি হাউ মেনি ইউ আর টু আর ইন হেভেন কুইক ওয়াজ দ্য লিটিল মেড রিপ্লাই ও মাস্টার উই আর সেভেন অনেকেই তার কথার মানে করে গেল তিনি তখন বললেন কেউ আর কিছু জানো কেউ কোনো উত্তর করতে পারল না আমি বললুম ওই মানে আমরা শিখেছি তিনি মৃদু হাসলেন বললেন তোমার মানে ঠিকই হয়েছে ওর আর একটা বিশেষ অর্থ আছে আমরা সকলে অবাক হয়ে তার পানে তাকিয়ে রইলুম তখন তিনি আমাদের বললেন আত্মার অমরত্বের কথা আমরা মন্ত্রমুগ্ধের মতো শুনে গেলাম সে ব্যাখ্যা এখনও আমার বেশ মনে আছে শেষে তিনি বললেন তোমাদের ক্লাসের ফার্স্ট বয়কে আমি উঠে দাঁড়ালুম তিনি বললেন ও তোমার সঙ্গেই না সেদিন দেখা হয়েছিল তোমার নাম নির্মল চন্দ্র চট্টোপাধ্যায় না বললুম হ্যাঁ এরপর তার সঙ্গে আমার পরিচয় খুব গভীর হয়ে উঠল তিনি প্রায় আমায় ছুটির পর অফিস ঘরে নিয়ে কত সুন্দর সুন্দর বই পড়তে দিতেন যে জায়গাটি বুঝতে পারতুম না সেটা কত রকমে কতবার বুঝিয়ে দিতেন তিনি প্রায় বলতেন ছাত্রানাং অধ্যায়ং তপ এখন তোমরা শুধু পড়বে পড়া মানে যে কেবল বইয়ের পড়া তা নয় মানে জিজ্ঞাসু চোখ মেলে পৃথিবীর চারিদিক গভীরভাবে দেখা যেন নিউটন কি করে মধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করেছিলেন কি করে গ্যালভানি ইলেকট্রিসিটি আবিষ্কার করেছিলেন স্নান করতে করতে আর্কিমেডিস হাইড্রোস্ট্যাটিক্সের কোন সিদ্ধান্তে উপনীত হয়েছিলেন আমাদের চারপাশে এমন অনেক জিনিস ঘটছে যা আমরা দেখছি শুধু সাদা চোখে তার সেই পর্দা সরিয়ে রহস্য উদ্ঘাটন করতে পারছি না বড় হতে হলে চোখ চাই সব জিনিস বুঝে দেখার চোখ আমরা পরম বিস্ময়ে তার কথা শুনতুম তিনি বলতেন দেশ তোমাদের কাছে কিছু চায় তোমরা দেশের কাছে বলি দেশের মুখ উজ্জ্বল করতে হবে প্রতিজ্ঞা করো দেশের মুখ উজ্জ্বল করবে আমরা প্রতিজ্ঞা করলুম যে মাস্টার মাস্টারমশাইয়ের বিয়ে করবার আদৌ প্রবৃত্তি ছিল না আশীর্বাদের পর তার মধ্যে নতুন উৎসাহ দেখা দিল অজস্র পয়সা খরচ করে তিনি বিরাট আয়োজন করতে লাগলেন সারা গ্রামে মহা ধুমধাম পড়ে গেল আমাদের স্কুল চার দিনের জন্য বন্ধ রইল কলকাতা থেকে গায়ে হলুদের আগের দিন জিনিসপত্র কিনে আনা হলো বিয়ের কনের জন্য পঁয়তাল্লিশ টাকা দামের একখানা বেনারসি শাড়ি এলো বিখ্যাত জুয়েলারের দোকান থেকে গয়না এলো তারপর দুরান্তর কাপিয়ে সানাই বেজে উঠতে লাগল গায়ে হলুদ দেখে তো সকলে অবাক হয়ে গেল গধূলি লগ্নে বিয়ে পাশের গ্রামের হেমন্ত হাজরারা মোটর পাঠিয়ে দিয়েছে বর নিয়ে যাওয়া হবে বলে সারাদিন ধরে ফুল দিয়ে সেই মোটর সাজানো হচ্ছে আমাদের মন আনন্দে ভরে গেছে আমাদের চণ্ডী মণ্ডপে বসে আমরা তর্ক করছি বরযাত্রী বড় না কোনো যাত্রী বড়ো এমন সময় দেখি স্কুলের সেক্রেটারি মশাই একজন বেটে মতো কালো ভদ্রলোককে নিয়ে উপস্থিত হলেন তিনি আমায় বললেন তোর বাবাকে ডেকে দিয়ে দিকি তার মুখ অত্যন্ত গভীর এবং চিন্তাযুক্ত আমি বাবাকে ডেকে দিলুম সেক্রেটারি বললেন শুনে যান গোষ্ঠুবাবু এই ভদ্রলোক কি বলছেন বাবা বললেন কি কি সেক্রেটারি বললেন এদিকে আসুন সতীশবাবুর মুখেই ব্যাপারটা শুনবেন সতীশবাবু ওরফে সেই কালোমতো মতো ভদ্রলোকটির মুখে মৃদু হাসি ফুটে উঠল বাবা উদ্বিগ্ন হয়ে তাদের কাছে গেলেন তারা ফিস ফিস করে কিসব বললেন বাবার মুখ শুকিয়ে এতটুকু হয়ে গেল তখনই কাকাকে ডাকা হলো তিনি তো মাথায় হাত দিয়ে বসলেন বাড়ির ভেতর মেয়েরা চিৎকার করে কেঁদে উঠল মুহূর্তের মধ্যে চারিদিক নিরানন্দে ভরে গেল সারা গৃহে বিষণ্ণতার ছায়া সেক্রেটারি মশায় যাবার সময় বলে গেলেন একেই বলে কলিকাল নইলে বলুন মানুষ মানুষকে বিশ্বাস করতে পারে না আজকাল মানুষ চেনা দায় ইতিমধ্যে পাড়ায় অ্যামেচার ড্রামেটিক ক্লাবের মেম্বাররা এসে দারুণ হইচই বাঁধিয়ে দিল বলল শাস্তি চাই আমরা কি সব মরে গেছি গায়ের মধ্যে একজন এসে যে এই কেলেঙ্কারি করবে তা আমরা কখনোই সহ্য করব না আজ ওর হাড় গুড়িয়েই ছেড়ে দেব। সেক্রেটারি ব্যস্ত হয়ে উঠলেন না না তোমাদের অত কিছু করতে হবে না ভদ্রলোকের যা অপমান হবার খুবই হয়েছে গায়ে যদি মানুষের চামড়া থাকে তো বুঝতে পারবে কালি। সমস্ত কাল বুঝে দূর করে দেব গা থেকে তোমরা এই গরিব ব্রাহ্মণকে কন্যা দায় থেকে রক্ষা করো তারা সকলে চলে গেলে শুনলুম হেডমাস্টার মশাইকে নিয়েই নাকি এই গণ্ডগোলের সৃষ্টি তিনি নাকি বিধবার ছেলে এই সতীশবাবু হচ্ছেন তার কাকা আমার কাকা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন এসব ভাগ্য নইলে অমন সোনার টুকরো ছেলের কিনা এই বিচ্ছিরি দোষ উষার বহু কষ্টে বিয়ে হলো সেই গধুলি লগ্নেই এই গায়ে মতিবারুজ্জের ছেলে কিরণের সঙ্গে কিরণ তখন সেকেন্ড ইয়ারে পড়ে যাই হোক বিয়েতে আমি আনন্দ পাইনি একটুও এমন কি বিয়ে কখনো এমন বিষণ্নতার মধ্যে সম্পন্ন হয়েছে বলে আমি আগে শুনিনি কোনো প্রকারের সাত পাক ঘুরে মালা বদল করা আর নিঃশব্দে খাওয়া দাওয়া সাঙ্গ করা পরের দিন সন্ধ্যাবেলা চুপ করে বাড়ি বসে থাকতে আর ভালো লাগলো না আস্তে আস্তে স্টেশনের ধারে বেড়াতে গেলুম সন্ধ্যা হয়েছে দূরের জিনিস ভালো রকম দেখা যায় না একটা নারকেল গাছের মাথাটা কাঁপছে তার পাশ দিয়ে উজ্জ্বল সুক্তারাটি দেখা গেল স্টেশনে ঢং ঢং করে ঘন্টা বেজে উঠল গাড়ি আসছে ফ্লাগ ডাউন করে দেওয়া হয়েছে অন্য দিন হলে হয়তো ছুটে গিয়ে লাইনের ধারে দাঁড়িয়েই ট্রেন দেখতুম সেটা হয়তো খটাখট খটাখট করে চলে যেত কিন্তু আজ আমার পা যেন উঠতেই চাইছে না ধীরে ধীরে আঁকা বাঁকা পথ বেয়ে চলেছি এমন সময় দেখি হেডমাস্টার মশাই ঠিক আমার সামনে তার হাতে একটা স্যুটকেস পেছনে চাকরের মাথায় অন্যান্য জিনিসপত্র তিনি আমার কাছে এলেন বললেন এখানে কি করছো নির্মল বাড়ি যাও ঠান্ডা লাগবে তার মুখ দিয়ে আর কোনো কথা বেরোল না মনে হলো এবার বুঝি তিনি কেঁদে ফেলবেন আমি নিঃশব্দে তার পদধূলি নিয়ে মাথায় ঠেকালুম তিনি আমার পিঠটা বার এক চাপড়ে সহাস্যে বললেন বেশ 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 আমি অতি কষ্টে তাহার মুখের দিকে তাকালাম তার চোখ চকচক করছে যেন নিকটেই ট্রেনের শব্দ শোনা গেল তিনি ক্ষিপ্র পদক্ষেপে প্রস্থান করলেন যাবার সময় বললেন বেশিক্ষণ আর এখানে থেকো না বিশ্রী হাওয়া দিচ্ছে মাত্র মিনিট কয়েক ট্রেনখানা থাকলো তার মধ্যেই ওঠানামা শেষ হয়ে গেল আবার সেই দুরন্ত ট্রেন হু হু করে ছুটে চলল মাথার ওপর দিয়ে ডানার ঝটাপটি করতে করতে একটা প্যাঁচা উড়ে গেল আমার চোখ দিয়ে টপ টপ করে কয়েক বিন্দু অশ্রু ঝরে পড়ল